কি বলবেন?
আমিও আপনাদের মতো ফেসবুকে তাই দেখছি, নিউজ পোর্টালগুলোতে তাই দেখছি।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন best promising actress television Swarnalata Debnath.
এটা তো খুবই দুঃখজনক, এমনটা কেন হবে? এটা একটা অ্যাক্সিডেন্ট, এটা তো কারো হাত নেই। তো এটা অ্যাটলিস্ট লাশের সংখ্যাটা জানানো উচিত। যেসব বাবা মার কাছে তাদের সন্তানরা খুঁজে পাচ্ছে না, মিসিং, তাদেরকে অ্যাটলিস্ট তারা তো ইনফরমেশনটা দাবি করে যে তাদের সন্তান আদৌ বেঁচে আছে, বেঁচে নাই, তাদের সন্তানের লাশটা বা লাশের একটা টুকরাও তো তারা ডিজার্ভ করে।
Swarnalata দেবনাথের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথি রঞ্জিত ভাই এবং রাজু ভাইও আছেন। সাথে আছে আমাদের WCFDF এর চেয়ারম্যান আনোয়ারা বেগম ম্যাম এবং হামিদা খানম ম্যাম।
তো আমি বলবো যে এটা সুষ্ঠু তদন্ত করে প্রপার লাশের গণনাটা জানানো উচিত, কারণ সরকার লাশ গোপন করে কোনোভাবে এটার দায়ভার থেকে মুক্তি নিতে পারবে না। কারণ এটা যত বড় একটা ঘটনা, এটা এটা কোনো ভুল না, এটা কোনো ভুল না, এটা কোনো মাসুল নাই। তো এটা সুষ্ঠু তদন্ত আমি দাবি করছি।
আমরা যখন দেখলাম এত ঘটনা, তখন প্রধান উপদেষ্টার পেজ থেকে অনুদান চাওয়া হয়েছে, এরপর এটাকে ডিলেও করা হয়েছে। কি বলবেন?
আমি যেহেতু দেশে ছিলাম না, আমি এত ডিটেলস আসলে বলতে পারবো না। আমি যেটা জানি না সেটা আমি বলবো না। আমি ঘটনাটা দেখে আমি খুবই মর্মাহত হয়েছি। আমি জাস্ট এটা সুষ্ঠু তদন্তই দাবি করছি এবং যেসব বাবা মা, যেসব শিক্ষক শিক্ষিকা যারাই মারা গেছে, অ্যাটলিস্ট তাদের জন্য গভর্নমেন্টের কিছু করা উচিত গভর্নমেন্টের পক্ষ থেকে। এবং আমি চাইবো যে এই ধরনের ঘটনা নেক্সট টাইম যেন না হয়। লোকালয়ের উপর দিয়ে কেন প্রশিক্ষণ বিমান, কোনো ধরনের বিমান যাবে, এটা খুবই রিস্কি। এবং পাইলটটার জীবনটা গেল, সে হয়তো বা শেষ পর্যন্ত ট্রাই করেছিল নিজেকে সেভ করার, প্লেনটাকে সেভ করার, লোকালয়কে সেভ করার, পারেনি। হয়তো বিমানটার প্রবলেম ছিল। আমাদের দেশে আসলে যে বিমানগুলো আছে এগুলোর মেনটেনেন্স নিয়ে আমি সন্দেহ আমার, যেগুলোকে প্রপার মেনটেনেন্স করা হয় কিনা, প্লেনগুলো কেনা হয় সেগুলো আসলে ভালো কিনা, কতটুকু কোয়ালিটিফুল। কারণ আমি নিউজ ফিডেই একটা ইয়ে পড়লাম যে চায়না 2012 সালে সম্ভবত এই ধরনের প্লেনগুলো ইউজ করা বন্ধ করে দিয়েছে, তাহলে আমাদের কেন এই প্লেনগুলো ইউজ করা হবে? তো কালকে আরো এরকম ঘটনা যেন না ঘটে আমি সেটাই চাবো আমার জায়গা থেকে।
ওই কলেজের মানে আকাশপথে প্রতি 5 মিনিট পর পর একটা করে বিমান যায়। আপনি কি মনে করেন কিনা যে আসলে ওই জায়গাটার মধ্যে এমন একটা কলেজ স্থাপন করা সঠিক হয়েছে?
কলেজটা বা কতটুকু নিরাপদ?
আসলে জায়গাটা ঝুঁকিপূর্ণ, বাট আমি দেখছি যে অনেক ক্যাম্পাসই দিয়াবাড়িতে তৈরি করা হয়েছে এবং 18 নম্বর সেক্টর যেটা অনেক হাইরাইজ বিল্ডিংও তৈরি করা হয়েছে।
এবারে পুরস্কার গ্রহণ করবেন স্বতন্ত্র আর আমাদের মঞ্চে যারা উপবিষ্ট বিশেষ অতিথি রয়েছেন এবং আমাদের প্রিয় সোহাগ ভাইও রয়েছেন, তার কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন।
এগুলো তো দেখার দায়িত্ব আসলে গভর্নমেন্টের। এটা ওই ওখান দিয়ে যেভাবে প্লেন ওঠানামা করে ওই জায়গাটা আসলে, তারপরে যে প্রিয়াঙ্কা রানওয়ে সিটিটা আমি দেখলাম, আমার মনে হয় প্রত্যেকটা জায়গায় অনেক রিস্কি।
জোরে একটি করতালি হয়ে যায়।
যারা প্লেনে থাকে তাদের জন্য, যারা বাস করে তাদের জন্য খুব রিস্কি। আমি একজন শিল্পী হিসেবে চাইবো যে এয়ারপোর্ট যেন, এখন এটা সম্ভব না, বাট এয়ারপোর্টটা যেন ভবিষ্যতে লোকালয় থেকে দূরে নিয়ে যাওয়া হয়। এবং বিশ্বের প্রতিটা দেশে আমরা তাই দেখি, আমাদের প্রায় 40 মিনিট 1 ঘন্টা লাগে আমাদের এয়ারপোর্টে যেতে। তো আমার মনে হয় যে একটা খালি জায়গায় এয়ারপোর্ট করা উচিত, লোকালয় থেকে দূরে। Thank you.
Thank you.
এটা হয়েছে, কালকে আরেকটা হবে, পরশু আরেকটা হবে। আমরা কি মানে মরার জন্য জন্মগ্রহণ করেছি এই দেশে? আমরা কি খালি মরবই? আশেপাশে সবগুলো দেশ, এই যে বিদেশে যাই, কত ভালো লাগে দেখতে, কত ক্লিন, কত নিট, কত সেফ, কত সিকিউর। ফোন দেওয়ার সাথে সাথে পুলিশ চলে আসে। কেন আমাদের দেশে এগুলা হচ্ছে না? আমরা কোথায় আমাদের আসলে প্রবলেম আমি জানি না, বাট আমরা কি এই যুগে এসেও ডিজার্ভ করি না এরকম একটু সেফটি, একটু সিকিউরিটি, একটু ভালো থাকবো একজন নাগরিক হিসেবে? আমার এটা আসলে সরকারের কাছে প্রশ্ন যে কেন আমরা আশেপাশে ওয়েস্টার্ন কান্ট্রিদের মতো ভালো নাই, তারা কেন কন্ট্রোল করতে পারছে না আমাদের দেশকে?
আপু, গত 34 বছরে 29 বার এই ধরনের ঘটনা ঘটেছে, এখানে কি বলবেন আপনি? আমাদের দায়বদ্ধতা আসলে আমরা কি কোনো এক করছি না? এখানে কি
আমি এই ঘটনাকে অ্যাক্সিডেন্ট বলবো না, কারণ এরকম ঘটনা অনেকবার ঘটছে। কেন ঘটবে এরকম ঘটনা? এই আরো কেয়ারফুল হওয়া দরকার এরকম ঘটনায়। আমার মনে হয় এই ধরনের ঘটনা খুবই মর্মাহত। আমি খুবই ব্যথিত বাচ্চাগুলোর জন্য, এবং কালকে আপনার আমার সাথে ঘটতে পারে। তো আমরা কি আসলে এই ধরনের ঘটনা এটা হতেই থাকবে, একটা পর একটা হতেই থাকবে? কেন হচ্ছে? প্লেনের প্রবলেম, পাইলটের প্রবলেম, আমাদের প্রবলেম কেন? যে কোনো প্রবলেমই হোক, এটা সুষ্ঠু তদন্ত দরকার। এই ধরনের ঘটনা আমরা নিতে চাই না, আমরা নিতে পারবো না।
আপু, এখানে এই যে আমরা দেখলাম যে আজকে দেখলাম।